Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বৃহস্পতিবার। এখন ঘড়ি কাঁটায় মোটামুটি 4:30-এর মতন বাজে আর কি। ইদানিং না মাম্মাম এই যে 4টের সময় উঠে আর ঘুমায় না জানো, তার সাথে কিন্তু আমাদেরকেও উঠতে লাগে আর কি। তো বিছনায় থেকে কি করব ভাবি, কাজকামগুলো জলদি জলদি করলে আমারই অনেকটাই ভালো হবে। তাই এই যে তিনজনে মিলে কিন্তু উঠে পড়েছি। ওইদিকে মাম্মামকে ফ্রেশ করে দিচ্ছে ওর বাবা, আমি এদিকে ঘরের কাজ কামগুলো করে নিচ্ছি আর কি। বাইরটা এখনও পরিষ্কার হয় না আর কি, একটু কিন্তু অন্ধকার অন্ধকার আছে আর কি। এখন যেহেতু ঠান্ডার দিন পড়ে গেছে আর তো সকালটা তো অনেক দেরি করে হয় জানোই তো, আর গরম দিন হইলে তো এখন তো রোদ্রে উঠে যাইতো আর কি। তো যাই হোক, ঠান্ডার দিন পড়ে যাচ্ছে বলেই এমন কিন্তু অন্ধকার অন্ধকার আছে। এদিকে বিছনাটা পরিষ্কার করে নিলাম, তারপর এই ঘরের জানলাটা কিন্তু খুলে দিলাম আর কি। এখন যেহেতু আমরা এই ঘরে থাকি না, তাই এই ঘরের বিছনাটা না একদম পরিষ্কারই থাকে আর কি। ঘর দুয়ার ভালো করে ঝাড় দিয়ে তারপরে যে ঘরটা আর কি মুছে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। প্রতিদিন তো মুছানো হয়, তাও আর কি আবার বলছি আজকে মুছে নিচ্ছি। তো যাই হোক, এদিকে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি আর কি। মামামকে ওইদিকে খাইয়ে দিচ্ছে আর কি। আমার না সকাল টাইমটার মাম্মামের পিছনে এখন লাগতে লাগে না আর কি। ওর বাবাই যতক্ষণ থাকে দেখাশোনা করে আর কি। আমি ততক্ষণে ঘরের কাজ কামগুলো ভালো মতন করতে পারি। আর মাম্মামকে নিয়ে তো কাজ করা এখন অনেকটাই দিকদারি হয়ে গেছে জানো। মাম্মাম তো দিন দিন বড় হচ্ছে, তাই মাম্মামকে নিয়ে না অনেকটাই মুশকিল হয়। তার এই যে এখন না সকাল করি আর কি রান্নাটা শুরু করে দিয়েছি আর কি। যেহেতু সকালে উঠি, সকাল সকাল রান্না করলে আমারই ভালো। পরে এই রান্না করতে করতে আমার তো 2টো 3টে বাজে যায়। তাই এই যে সকালে রান্না করলে 12টার মধ্যে কিন্তু হয়ে যায়, তাও মাম্মামকে নিয়ে আর কি। আজকে যেহেতু আমার ডিউটি ছিল, তাই আমি কিন্তু আমার কাজ কাম করতে একদমই পিছু টান মারি না জানো। যেদিন আমার ডিউটি থাকে সেদিন আমি ভালো মতন করে মানে পরিষ্কার করে নিই। তো যাই হোক, এইদিকে মোছামুছি করে নিচ্ছি, এখন আবার উঠানও ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। উঠানটা সকালে ঝাড়ু দিয়ে নিই, কারণ সকালে বাসি উঠান না ঝাড়ু দিলে না একদমই ভালো লাগে না। আজকে একটু কলেপাড়ের মধ্যে না ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছি। কলেপাড়ের মধ্যে যেহেতু কাপড় ধুই, তাই ব্লিচিং পাউডারটা দেওয়াতে না এই যে পুরো লেত্রাগুলো আর কি উঠে গেছে আর কি, অনেকটাই ভালো হয় জানো ব্লিচিং পাউডার দেওয়াতে।
আজকে যেহেতু আমার হাতে সময় আছে, তাই আমি কিন্তু কাপড়গুলো ধুয়ে দিচ্ছি আর কি। ইদানিং তো সকালে উঠছি, তাই এখন থেকে আমি কাপড়গুলো ধুই। যেদিন হাতের মধ্যে সময় থাকে না, সেদিন আর কি বরমশাই ধুয়ে দেয় আর কি। তো যাই হোক, কাপড় সাপড় ধুয়ে স্নান দান করে একটু আর কি হাঁটতে বার হয়েছি। মাম্মাম কান্না করতেছিল, তাই বরকে বললাম চলো একটু হেঁটে আসি আর কি। তো এই যে এদিকে কিন্তু রান্নাবাড়িটাও সাথে বসাই দিয়েছি, কারণ বলতো কেন, আমি তো আগেই বললাম যে আমি সকাল সকাল রান্নাবাড়িটা করে নিই। বর যতক্ষণ থাকে ততক্ষণ যদি রান্নাবাড়িটা হয়ে যায় তাহলে তো আমারই অনেকটাই ভালো, বলো। তারপর তো মাম্মামের তো দুষ্টুমি আছেই সারাদিন। তো এই যে এদিকে বর তো চলে গেছে অনেকক্ষণ হয়, তো এদিকে আমার রান্নাবাড়িটা এখনও হয় নাই জানো। একটু কাঁকরোল ভাজি ভাজবো ভাবলাম, এদিকে কাঁকরোল টাকরোল কাটানো হয়েছে, তারপরে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। তারপর আর কি এখন মাম্মামকে নিয়ে কাঁকরোল ভাজিটা ভেজে নিব, তারপর মাম্মামকে আবার স্নান করিয়ে দিব জানো। এখন না আর আগের মতো নাই জানো, মাম্মামকে ঘুম পাড়ার পর তারপর যে রান্নাবাড়ি করব এটা তো অসম্ভবই কথা, কারণ আমার মাম্মামে তো দিনের মধ্যে একদমই ঘুম নাই চোখের মধ্যে। এই যে রান্নাবাড়িটা বসাই দিয়ে তারপর দেখি মাম্মামি উঠে পড়েছে জানো। জানি না ও কেন এত কম ঘুমায় আর কি, অনেক চেষ্টা করে ঘুম পাড়ানো, তাও আর ঘুমায় না আর কি। তো ওইদিকে ডুলনার মধ্যে দিয়ে তারপরে এসে কাপড় রোদ্রে। এখন বলতো ঘড়ির কাঁটা কয়টা বাজে? 12:30টার মতন আর কি। রান্নাবাড়ি শেষ করে তারপরে যে কাপড় রোদ্রে দিতে এসেছি, কারণ হাতের মধ্যে যে সময় নেই, কীভাবে আবার আসবো বলো। তো একটা দিদিভাই কমেন্ট করেছে যে আমার মেয়ের কত বয়স, তো আমার মেয়ের আর কি 8.5 মাস চলতেছে আর কি। আরেকজন কমেন্ট করেছে, ওটাও একটা দিদি ভাই, সে কমেন্ট করেছে যে প্রেগনেন্সির মধ্যে তেঁতুল খাওয়া যায় কি না। অবশ্যই না, কারণ বলো তো কেন, ওটা হলো টক জাতীয় জিনিস, টক জাতীয় জিনিস তো একদমই না। আমি তো না বলি, অনেকেই মানে জানি না কার কেমন, কিন্তু না খাওয়াটাই অনেকটাই বেটার আর কি। প্রেগনেন্সির মধ্যে তেঁতুল, আনারস, মানে অমিতা, এগুলো তো এসব একদমই না, যত পারো এদের থেকে অনেকটাই দূরে থাকো, কারণ কওয়া যায় না কার কি হয় বলো। এটা না খাওয়াটা অনেকটা ভালো। জীবনে অনেক খাইতে পারবা, অনেক কিছু করতে পারবা, কিন্তু একবার যদি কিছু হয় তাহলে তো আর ঘুরে আসবো না জীবনে বলো। তো এই যে এটাই আর কি, আমি তো প্রেগনেন্সির টাইমে এসব আর কি একদমই টাচ করিনি আর কি। পেঁপে তো আমার পুরো প্রেগনেন্সির মধ্যে একদমই ঘরের মধ্যে আনে নাই, আর আনারস তো আমি 1 বছর খাইনি, কারণ বলো তো কেন, প্রেগনেন্সির মধ্যে আনারস খাইলে নাকি অনেকটাই প্রবলেম হয়ে যায়, আনারসটা অনেকটা অ্যাভয়েড করতে লাগে। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, আর তোমার যে মন্তব্য সেটা করে নিও। তো এদিকে কি, তো মাম্মামকে একটা জেঠিমণি আইসলো, আমার আর কি জেঠি শাশুড়ি, সেটা আর কি জামা দিয়েছে আর কি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এদিকে আবার রান্নাবাড়ি হয়ে গেছে, মাম্মামের জন্য একটু পেঁয়াজ দিয়ে তরকারি বানিয়ে নিয়েছি, তার সাথে মূলো দিয়ে ডাল করেছি, এদিকে হলো মাছের আর কি মাখানো করেছি, শাক ভাজি আর কাঁকরোল ভাজি। তো যাই হোক, রান্নাবাড়ি শেষ, এখন যাব কাপড় উঠাইতে আর কি। বিকাল হয়ে গেছে জানো, আজকে না আমার ননদ আইসে আর কি, তারপর ওকে নিয়ে একটু বাজারে যাব।
তো রেডি হয়ে এখন বাজারে চলে যাচ্ছি আর কি। আমি, মামাম আর ননদ আর কি, তিনজনে মিলে বাজারে চলে যাচ্ছি। সামনেই আমাদের বাজার, মানে একটা দোকান আছে, সেই দোকানে যাব আর কি। তো এই যে দুইজন তিনজনে মিলে কিন্তু যাইতেছে আর কি, পিলপিলিয়াতে যাবো না, হাঁটে হেঁটে যাবো আর কি। তো 100 টাকা হাতের মধ্যে নিয়েছি, আনবো একটু মাংস আর কি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর ও আর কি ফোন করেছে। তো অতিথি এসেছে, মাংস না আনলে কেমন হয় বলো তো? অতিথি আসলে মাংসটা হলে কিন্তু অনেকটাই জমে যায় খাওয়ার আর কি। তো যাই হোক, বরমশাই তো দোকানে চলে গেছে, এখন আমি করতে যাচ্ছি আর কি। তো এই যে সামনেই আর কি একটা দোকান আছে, ভাগ্যিস এই সামনে, নাহলে তো আমাদের বাড়ির সামনে কিছুই পাওয়া যায় না জানো। এদিকে আমাদের একটু খরচ নেওয়া হয়ে গেছে, তারপর আবার চলে যাচ্ছি। সন্ধ্যা এখনও লাগে নাই, তো লাগা লাগা অবস্থা, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি আর কি। তো বাড়িতে আসার পর এদিকে মানে মুড়ি মেখে নিচ্ছি। আসার টাইমে একটু আর কি পুকুরে নিয়ে এসেছিলাম জানো। পুকুরে দিয়ে মুড়ি খেতে যে এতটা ভালো লাগে কি আর বলবো। আর এই যে মাম্মামকে কিন্তু সাথে আর কি বসিয়ে দিয়েছি এই টুলটার মধ্যে আর কি। তো তিনজনে মিলে এই যে চা নিয়ে কিন্তু বসে পড়েছি। তিনজন মিলে, আমার বর কিন্তু নাই আর কি, মামাম, আমি আর আমার ননদ আর কি, তাই তিনজন বললাম আর কি। তো মামামকে ওইদিকে তো মুড়ি দিয়েছি, এই যে আমাদের যেহেতু মরিচ দিয়েছি তাই মামামকে দিইনি জানো। তারপর এদিকে কিন্তু সাথে রান্নাবাড়িটাও বসায় দিয়েছি, কারণ আমি যে কখন কি হয় সেটাই আর কি, তাই যত তাড়াতাড়ি পারি করা ওটাই করে নেই আর কি। তো সাথে এই যে মাংস টাংস ধোয়ানো হয়ে গেছে, এখন আর কি বসিয়ে দিব। আমি তো আগেই বলে দিয়েছি যে আমি না মাংস রান্নাটা অমনভাবে আর কি কষাই না, মানে মাংস দিয়ে ভাজি নিই আর কি। তো একটু আর কি টেস্ট করার জন্য দিলাম আর কি, সাথে কিন্তু আমিও নিয়েছি জানো। মাঝে মধ্যে এরকম টেস্ট করে খাবার খাইলে না অনেকটাই ভালো লাগে। তো এই যে রাত্রির এখন খাওয়া দাওয়া করবো আর কি। আমার কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছে, একটু আর কি বরমশার সাথে তর্কাতর্কি লাগেছে আর কি, তাই একটু আমার কিন্তু অনেকটাই মাথাটা গরম হয়েছে জানো। তো রাত্রে রান্নাবাড়ি শেষ, এখন খাবো আর কি। মামামকে ওইদিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ায় দিয়েছি আর কি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা সবাইকে। ও হ্যাঁ, আর যারা যারা ফেসবুক থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন আর পাশে থাকবেন আমার। তো সবাইকে টাটা, আবারও দেখা হচ্ছে কালকে। তো ওই যে ভাত খাইনি তাই বললাম টাটা।